তো সবাইকে জয় যিশু।
জয় যিশু।
আমরা সবাই সুন্দর আছি তো?
আছি।
কারণ প্রভুর বাক্যে যুক্ত থাকলে আমরা সবসময় কি সুন্দর থাকবো, কারণ প্রভুর বাক্য কি আমাদেরকে আনন্দ দেয়, তাই তো?
হ্যাঁ।
তো আমাদের জীবনে কি অনেক ঝড়, অনেক শয়তান, অনেক কিছুই কি আসবে, কিন্তু আমাদেরকে কে রক্ষা করবে? সে কি প্রভু যিশু। সে তার পালক দ্বারা আমাদেরকে সব সময় কি ঘিরে রেখেছে, কারণ আমরা কি, আমরা তার সন্তান। তিনি আমাদেরকে কি সৃষ্টি করেছেন, তিনি এই পৃথিবীর মালিক। তাই জন্য আমরা যেন আমাদের কি খুশি থাকার দরকার, যেটা প্রভু সেটা আমাদেরকে দেবেন। আমাদের যতটা কষ্ট আমরা সহ্য করতে পারবো, তার বেশি কি কষ্ট আমাদের জীবনে আসবে কি?
না।
আসবেনি। কারণ কি আমাদের সঙ্গে কে আছে? সেই প্রভু।
প্রভু যিশু আছে।
আমরা যেন আমাদের জীবনের নৌকায় কাকে বসাবো?
প্রভু যিশুকে, প্রভু যিশুকে।
শয়তানকে না প্রভু যিশুকে? সে কি প্রভু যিশুকে। যদি আমরা প্রভু যিশুকে বসাই আমাদের জীবনের নৌকায়, তাহলে আমাদের জীবনের যাত্রা কি সফল হবে। তো আমরা কি সবসময় বিশ্বাসে অটল থাকবো। বিশ্বাস করলেই আমরা কি তার ফল কি নিজে থেকেই পেয়ে যাব। আমরা যেন কি মন সন্দেহ না রেখে কি প্রভু যিশুর কাছে প্রার্থনা করি। যতই ঝড় আসুক না কেন, আমরা যেন সবসময় প্রার্থনা যদি করি, তাহলে কি ঈশ্বর আমাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং কি আশীর্বাদও করবেন। কারণ ঈশ্বর কি অন্তর্যামী, আমরা মনে যা ভাবছি ঈশ্বর কি সবই আশীর্বাদ করতে পারে। মথি 25, বিচার দিনের বিষয়ে দৃষ্টান্ত ও শিক্ষা। তখন স্বর্গরাজ্য এমন 10টি কুমারী তুল্য বলিতে হইবে, যাহারা আপন আপন প্রদীপ লইয়া বরের সহিত সাক্ষাৎ করিতে বাহির হইল। এখানে কি বলছে? স্বর্গরাজ্য। তখন এই স্বর্গরাজ্য এমন 10টি কুমারী তুল্য বলিতে হইবে, মানে কি 10টি কন্যা, মানে 10টি মেয়ে, তারা কি প্রদীপ লইয়া বরের সহিত সাক্ষাৎ করিতে গেল। মানে তারা কি হাতে কি বরণ ডালা সাজিয়ে রেখেছে। যখন আমরা বিয়ে বাড়িতে দেখি না কি মানে বরকে বরণ করা হয়, তো তাদের সাক্ষাতে অনেকে যায় প্রদীপ নিয়ে, তেমন কি এখানে বর বলতে কে?
হ্যাঁ। হুম।
সেই কি আমাদের প্রভু যিশু, যে আমাদেরকে কি সৃষ্টি করেছে।
প্রভু যিশু।
সে 10টা কুমারী কি সেই বরের সহিত সাক্ষাতে কি প্রদীপ লইয়া বাহির হইল। তাহাদের মধ্যে 5 জন নির্বুদ্ধি আর 5 জন সুবুদ্ধি ছিল। তাদের মধ্যে কি মানে 10টি কুমারী, তাদের মধ্যে কি 5 জন কি নির্বুদ্ধি, মানে কি কোনো বুদ্ধি নেই, আর 5 জন কি সুবুদ্ধি, মানে তাদের কি অনেকই বুদ্ধি আছে। তার কারণ যাহারা নির্বুদ্ধি তাহারা আপন আপন প্রদীপ লইল, সঙ্গে তৈল লইল না, কিন্তু সুবুদ্ধিরা আপন আপন প্রদীপের সহিত পাত্রে করিয়া তৈল লইল। মানে সেই কি নির্বুদ্ধি, তাদের কোনো কি বুদ্ধি নেই যে প্রদীপের সঙ্গে কি তেল নিতে হয়, তারা কি জানেই না সেটা বিষয়টা, তারা কি প্রদীপের সঙ্গে তেল নেয়নি, মানে কি বাক হয়তো ভজন বই লিখছে কিন্তু বাক্যের বই লেয়নি।
হ্যাঁ, বাক্য লাইন।
তেমনই আর সুবুদ্ধিরা কি বাক্য বই লিখছে আর ভজন বইও লিখছে, এখানে সেই দৃষ্টান্ত দিয়েছে। আর বর বিলম্ব করাতে সকলে ঢুলিতে ঢুলিতে ঘুমাইয়া পড়িল। পরে মধ্যরাত্রে এই উচ্চরব হইল, দেখো বর। মানে বর বিলম্ব করাতে, এখানে বলছে বর বিলম্ব করাতে সবাই ঢুলিতে ঢুলিতে পড়িল। বর বিলম্ব করাতে বলতে কি, মানে বর আসতে কি, মানে প্রভু যীশু আসতে হয়তো তাই দেরি হতেই পারে, যেমন কি বিয়ে বাড়িতে বর আসতে ট্রেন লেটের কারণে বা অন্য কিছুর কারণে দেরি হতেই পারে, তেমনই কি বর বিলম্ব করাতে সবাই কি ঘুমিয়ে পড়েছিল, মানে তাদের রাত্রি হয়ে গেছে হয়তো, তখন কি তারা কি ঘুমিয়ে পড়েছে সেখানে। তখন কি আর কিছুক্ষণ মধ্যরাতে, মানে যখন রাত্রি যখন মধ্য হয়ে আসছে তখন কি উচ্চ রব, মানে তখন কি জোরে রব উঠলো যে দেখো বর, মানে তখন সবাই চিল্লিয়ে বলতেছে যে দেখো প্রভু যীশু এসে গেছে।
হ্যাঁ।
তাহার সহিত সাক্ষাৎ করিতে বাহির হও, মানে সবাই তাহার সঙ্গে দেখা করার জন্য বা সাক্ষাৎ করার জন্য বাইরে এসো। তাহাতে সেই কুমারীরা সকলে উঠিল এবং আপন আপন প্রদীপ সাজাইল। তখন মানে কি তাহাতে সে 10 কুমারী উঠে পড়লো, মানে তারা ঘুমিয়েছিল, সেই মানে তারা জোরে উচ্চরবে শুনে উঠে পড়েছে। তখন তারা 10 কুমারীর হাতে তাদের প্রদীপ নিয়ে প্রদীপ জ্বালাইল। আর নির্বুদ্ধিরা সুবুদ্ধিগকে কহিল, তোমাদের তৈল হইতে আমাদিগকে কিছু দেও, কেননা আমাদের প্রদীপ নিভিয়া যাইতেছে। তখন তারা কি বললো, আর যারা সেই নির্বুদ্ধি তারা তো প্রদীপের সঙ্গে তেলই নেয়নি, মানে তখন তার প্রদীপ জ্বলবে কি, তখন প্রদীপ নিভে যাবে।
হ্যাঁ।
এবং কি সুবুদ্ধিদের কাছ থেকে কি মানে বলতেছে তারা যে তোমাদের হইতে আমাদেরকে কিছু দাও, মানে তারা তো তাদের তো প্রদীপ নিভে যাচ্ছে, তেল দিতে হবে তো, তাদের কাছে তো তেল ছিল না, তাই জন্য তারা কি সুবুদ্ধিদের কাছে মানে তাদেরকে বলছে যে আমাদেরকে একটু তোমাদের থেকে কিছু দাও।
তেল দাও। হ্যাঁ।
কিন্তু সুবুদ্ধিরা উত্তর করিয়া কহিল, হয়তো তোমাদের ও আমাদের জন্য কুলাইবে না। মানে তারা কি, তারা মাপের কম করে আনছে তাদের প্রদীপ জ্বালানোর জন্য, তাদের আর নির্বুদ্ধিদের কি কুলাবে, তাই জন্য বললো তোমাদের ও আমাদের হয়তো কুলাবে না, তোমরা বরং বিক্রেতাদের নিকটে গিয়া আপনাদের জন্য ক্রয় করো।
হুম।
তাহারা ক্রয় করিতে যাইতেছে, ইতিমধ্যে বর আসিল এবং যাহারা প্রস্তুত ছিল তাহারা তাহার সঙ্গে বিবাহ বাটিতে প্রবেশ করিল আর দ্বার রুদ্ধ হইল।
হুম।
এবং তারা কি যখন কি ক্রয় করতে গেছে, মানে বিক্রেতাদের কাছে গিয়ে কিনতে গেছে, তেল কিনতে গেছে, তো সেই সময় কি প্রভু যীশু এসে গেছে এবং যারা প্রস্তুত ছিল, মানে এই যে বললাম যে আমরা যেন বাক্য ভজন সেজে থাকি, কারণ কি প্রভু যীশু আসার দিন কি খুবই সন্নিকট, এবং যেন আমরা কি মন ফিরাই।
তো যারা প্রস্তুত ছিল তারা কি প্রভু যিশুর সঙ্গে সেই বিবাহ বাটিতে প্রবেশ করিল এবং দ্বার রুদ্ধ হইল, মানে দরজা বন্ধ হয়ে গেল। শেষে অন্য সকল কুমারীও আসিয়া কহিতে লাগিল, প্রভু প্রভু, আমাদের দ্বার খুলিয়া দিউন। কিন্তু তিনি উত্তর করিয়া কহিলেন, তোমাদিগকে সত্য কহিতেছি, আমি তোমাদিগকে চিনি না। তখন কি সে 10টি কুমারী কি সেখানে, 5টি কুমারী কি সেখানে প্রভু যীশু সে দ্বারের কাছে এসে বলছে, প্রভু প্রভু, আমাদের জন্য দ্বার খুলিয়া দিউন। তখন প্রভু যীশু বলছে যে আমি তোমাদেরকে চিনি না। যদি আমরাও এরকম করি প্রভু যিশুর সাথে, তাহলে প্রভু যীশু কি বলবে, আমি তোমাদেরকে চিনি না। তার কারণ তারপরে অন্য পাঁচজনেরা যখন স্বর্গে চলে যাবে, তখন আর পাঁচজনরা কি আমরা দেখতে দেখতে থাকবো, তখন কি আমাদের খারাপ লাগবে কি লাগবে নি?
লাগবে।
আমাদেরও কি একটা এমন বোধ হবে যে যদি আমি আগে ভালো করে বাক্য পড়তাম, যদি আমি একটু গুরুত্ব দিতাম, যদি আমি একটু বিশ্বাস করতাম, তখন কি আফসোস করব। তখন আফসোস করে কি কিছু হবে?
না।
তখন আফসোস করে কিছু হবে নি, কারণ প্রভু যীশু তখন চলে এসেছে, তখন আর সময় নেই। আমরা যেন প্রভু যীশু আসার সঙ্গে সঙ্গে যেন বাক্য পড়তে না শুরু করি, কারণ কি আমরা আগে থেকেই সেটাতে সেজে থাকবো, কারণ গুরুত্ব দিব বেশি করে, কারণ প্রভু যিশুর বাক্যতেই জীবন আছে। যেমন কি রুটিতে কি জীবন আছে, জলে জীবন আছে, একদিন কি আকাল দেখা দেবে কিসের? বাক্য শোনার। আমরা যে বাক্য শুনতে পাচ্ছি এখন সেটাও কি পাবো না, কারণ কি দুর্ভিক্ষ এসে যাবে। তখন কি কেউ কি বাক্য শোনার মতো থাকবে?
না।
কেউ কি থাকবে নি, কারণ নিজেকে তখন তৈরি করতে হবে তার আগে থেকে। তখন নাহলে প্রভু যীশু আমাদেরকেও বলবে, আমি তোমাদেরকে চিনি না। অতএব জাগিয়ে থাকো, কেননা তোমরা সেই দিন বা সেই দণ্ড জানো না। এখানে প্রভু যীশু কি বলছে যে তোমরা কি সেই দিন বা সেই দণ্ড, মানে প্রভু যীশু কবে আসবে আমরা কি সেই দিনক্ষণ জানি?
না।
আমরা কি সেই দিনক্ষণ বা সেই কোন সময় কোন দণ্ডে আসবে আমরা কি কিছুই জানি না। অতএব আমাদেরকে কি করতে হবে? আগে থেকেই সব বাক্যে সেজে থাকতে হবে।
জেগে থাকতে হবে।
কারণ কি যেমন বিয়ে বাড়িতে দুলহান সেজে থাকে, দুলহানের সাজে মানে বিয়ের সাজে, তার পাশে যদি তার অন্য কোনো রকম মানে তারই মতো সেজে থাকে, তার থেকে বেশি সেজে থাকে, তাহলে গিফটটা কার হাতে দিবে? সে দুলহানের হাতে না তার পাশে যে ছিল তার হাতে?
তার হাতে।
তার হাতে দিবে। কারণ কি দুলহানের সাজ, যেমন দুলহান বলেছে প্রভু যীশু, এখানে সেই বাক্যকেও কি বলেছে দুলহান, আমরা যেন সেই বাক্যেতে সেজে থাকি। কারণ কি বাক্যই জীবন, বাক্য ছাড়া কি আর কোনো কিছুই কি আমরা পরিত্রাণ দিতে পারে না। প্রভুর অন্তেও কেউ নাই, আর কি পরেও কেউ নেই, আগেও কেউ নেই, পরেও কেউ নেই। তাই জন্য কি শয়তান আমাদেরকে কি অনেক হারাতে ফেলবে, অনেক মন্ত্রণা দেবে, অনেক কিছু করার চেষ্টা করবে। আমরা যেন সেই কানে গুরুত্ব না দেই। এবং পাড়া প্রতিবেশীও কি অনেক কিছুই বলবে, পাড়া প্রতিবেশীর কথাও কি কান দিবার কোনোই দরকার নেই। প্রভু যীশু সবসময় কি বলেছে, পাড়া প্রতিবেশীকে কি সবসময় প্রেম করো, তারা যত কিছুই বলুন না কেন, আমরা যদি ভালো হই তাহলে কি সবাই ভালো হবে।
তেমন কি প্রভু যীশু আমরা যেন কাউকে কি ভয় না পাই। প্রভু যীশু কি বলেছে বাক্যে, যে ভয় করিও না, সাহস করো। কারণ আমরা কাকে ভয় পাবো? সেই কি প্রভু যিশুকে ভয় পাবো। আর সাহস কার কাছে দেখাবো? শয়তানের কাছে সাহস দেখাই যেন আমরা যেন প্রভু যিশুর উপরে ওঠার চেষ্টা না করি। শয়তান কি ওর এখন শয়তান হয়েছে হয়তো, কিন্তু ও কি প্রভু যিশুরই বানানো একজন মানে সদস্য ছিল, তার একজন শিষ্য ছিল, ওকে একজন দূত ছিল। ওর কি কত ভালো ভালো কি নাম ছিল, কত ভালো ভালো তার কি মানে নাম করা ছিল, একদম দূত ছিল। কিন্তু ও কি প্রভু যিশুর ওপরে উঠতে চেয়েছিল, মানে প্রভু যিশুকে টপকাতে চেয়েছে। কিন্তু এই পৃথিবীর মালিককে, সেই প্রভু যিশু, তার উপরে কি উঠা যায়?
না
কখনোই কি যায়নি, কারণ তিনি একমাত্র ঈশ্বর। তার উপরে যে কেউ উঠতে যাবে তার কি বিনাশ হবেই।
হবে
এটা কি মানে আমরা কি সেই শয়তানকে দেখে বুঝতে পারি, কারণ প্রভু যিশুকে যখন সে বলেছিল সে তার উপরে উঠতে চায়, তখন প্রভু যিশু কি করেছিল? তাকে সে কি নরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তেমন কি আমাদেরকেও কি সে নরকে ছুঁড়ে ফেলে দিবে। আমরা জানি তো যে নরক যন্ত্রণা কেমন। আমরা যদি সেই যন্ত্রণা না পেতে চাই তাহলে এখন থেকেই কি সব বাক্যে সেজে থাকি, তাহলে কি প্রভু যিশু দিন সন্নিকট, এবং তিনি যদি দেখে এসে আমরা সবাই বাক্যে সেজে আসি, তাহলে তিনি আমাদেরকে নিয়ে কি স্বর্গে কি অবশ্যই যাবে।
জানি।
কারণ কি স্বর্গরাজ্য কি মানে জানি তো আমরা কেমন, সেখানে কি খুবই শান্তি, কোনো কি ঝামেলা নেই, কোনো কিছুই নেই। আমরা যা চাইবো, যা খাবো, যা পরবো, সেখানে কি সবই পাবো। কারণ প্রভু যিশু কি শান্তির ঈশ্বর, অশান্তির নয়। তো আমি তো এতটাই বলবো, সবাইকে জয় যিশু।
জয় যিশু।